নমস্কার, ঝরা পাতার নতুন একটি নিবেদনে আপনাকে স্বাগত। প্রতি শুক্রবার ঠিক দুপুর একটায় শুনবেন আমাদের বিশেষ নিবেদন দেশগাথা। ভারতের স্বাধীনতা আন্দোলনে আত্মনিবেদন করেছেন দেশের বিপ্লবীরা, আর তাদের বীরগাথাই শুনবেন দেশগাথার বিশেষ নিবেদনে। পাঠে বিজয়। আজকের পর্বে শুনবেন শহীদ বিষ্ণু গণেশ পিংলে এবং শহীদ মাস্টার আমির চাঁদের কাহিনী। শুনতে থাকুন দেশগাথার আজকের পর্ব। শহীদ বিষ্ণু গণেশ পিংলে। শহীদ বিষ্ণু গণেশ পিংলে এক বিশিষ্ট ছাত্র হিসেবে আমেরিকায় গিয়েছিলেন। সেখানে গিয়ে ইঞ্জিনিয়ারিং শিক্ষা লাভ করেন। তবে পড়াশোনার পাশাপাশি বিপ্লব মন্ত্রেও দীক্ষা নিয়েছিলেন। তখন আমেরিকাতে প্রবাসী ভারতীয় ছাত্রদের দ্বারা বেশ কয়েকটি গুপ্ত সংগঠন পরিচালিত হচ্ছিল। আমেরিকার সঙ্গে ব্রিটিশদের সম্পর্ক মোটামুটি ভালো, কিন্তু আমেরিকায় থাকলে ইংল্যান্ডের পুলিশ এসে তাড়া করবে না, তাই সেখানকার মুক্ত বাতাবরণের মধ্যে বিপ্লবীরা মনের সুখে কাজ করতে থাকলেন। পড়াশোনা শেষ করে বিষ্ণু গণেশ পিংলে ভারতবর্ষে ফিরে এলেন। ফিরে এসেই তিনি সুখী সম্পৃক্ত জীবনযাত্রার অনুসারী হলেন না, বরং দেখা করলেন বিপ্লবী মহানায়ক রাসবিহারী বসুর সঙ্গে। রাসবিহারী বসু তখন সমস্ত উত্তর ভারতের সব বিপ্লবীদের কাছে পরম শ্রদ্ধেয় এক ব্যক্তিত্ব। নিত্য নতুন অভিযানের মাধ্যমে রাসবিহারী বসু ব্রিটিশদের বিরুদ্ধে ব্যাপক গণ আন্দোলনের ডাক দিয়েছিলেন। এবার তিনি এক বিরাট প্রেক্ষাপটে সশস্ত্র সৈনিক বিদ্রোহ সম্পাদনা করবেন। শেষ মুহূর্তের প্রস্তুতি শুরু হয়ে গেছে। যোগ দিয়েছেন নানা বিপ্লবীরা। এসেছেন পণ্ডিত কাশিরাম মুরালি, পৃন্ধা সিং, ভাই রহমত আলী, বাবা নিবান সিং চুখা, হরনাথ সিং তুন্ডিলাট প্রমুখ। বিষ্ণু গণেশ পিংলেও এই দলে যোগ দিলেন। কৃপাল সিং নামে এক সদস্যের বিশ্বাসঘাতকতায় এই পরিকল্পনা ব্যর্থ হয়। অবশেষে বিষ্ণু গণেশ পিংলে ধরা পড়লেন। তাকে ধরা হলো মিরাট ক্যান্টনমেন্টে উনিশশো পনেরো সালের তেইশে মার্চ। তার সঙ্গে ছিল ভয়ঙ্কর বোমা। বিশেষজ্ঞরা অনুমান করলেন, যদি কোনো কারণে এই বোমাটি ফাটত তাহলে মিরাট ক্যান্টনমেন্ট উড়ে যেত। শুধু তাই নয়, বিষ্ণু গণেশ পিংলেও মৃত্যুবরণ করতে বাধ্য হতেন।
বিষ্ণু গণেশ পিংলের বিরুদ্ধে একাধিক অভিযোগ আনা হয়। বলা হয় তিনি রাষ্ট্রদ্রোহী, তিনি দেশের বুকে সশস্ত্র অভ্যুত্থান ঘটাতে চেয়েছিলেন। তাকে প্রথমে লাহোর ষড়যন্ত্রের মূল মামলার আসামি হিসেবে অভিযুক্ত করা হয়। এই মামলাতে শেষ পর্যন্ত সাতজনকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। তাদের অন্যতম হলেন বিষ্ণু গণেশ পিংলে। উনিশশো পনেরো সালের সতেরোই নভেম্বর লাহোর সেন্ট্রাল জেলে তার ফাঁসি হয়ে যায়। শহীদ মাস্টার আমির চাঁদ। আঠেরোশো উনসত্তর সালে শহীদ মাস্টার আমির চাঁদের জন্ম হয় দিল্লিতে। তার পিতা হুকুম চাঁদ। নেহাত বর্ণহীন শৈশব কাটিয়েছেন শহীদ মাস্টার আমির চাঁদ। ছোটবেলার জীবনে গুরুত্বপূর্ণ কোনো ঘটনা ঘটেনি। পড়াশোনায় মেধাবী মানের ছাত্র ছিলেন। বিএ পাশ করলেন, হলেন মিশন স্কুলের অধ্যাপক। সকলেই ভেবেছিলেন মাস্টার আমির চাঁদ এক শিক্ষাব্রতী হিসেবেই জীবন কাটাবেন। কিন্তু মানুষ কি জানে তার জীবনে আগামীকাল কোন ঘটনা ঘটবে? শান্তশিষ্ট ভদ্রলোক আমির চাঁদ শেষ পর্যন্ত বিপ্লবী সংগঠনের সক্রিয় সদস্য হলেন। যোগাযোগ হলো রাসবিহারী বসুর সাথে। রাসবিহারী বসুর চরিত্রের মধ্যে একটা অদ্ভুত আকর্ষণ ছিল। সমাজের সব স্তরের মানুষকে তিনি উৎসাহিত করতে পারতেন। তার জীবনের একটাই মাত্র ব্রত ছিল, তা হলো আরও বেশি মানুষকে স্বদেশ ব্রতে উজ্জীবিত করা। তিনি বিশ্বাস করতেন সমস্ত দেশ জুড়ে গণ অভ্যুত্থান দেখা না দিলে শক্তিশালী ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করা সম্ভব নয়। মুষ্টিমেয় কজন সশস্ত্র সৈনিককে নিয়ে এই অসম যুদ্ধে জয়লাভ করা অসম্ভব। তাই তিনি বিভিন্ন গ্রামে গঞ্জে ঘুরে, পল্লীতে ঘুরে ঘুরে তরুণদের সংগ্রহ করতেন। তারই সঙ্গে যোগাযোগ হলো মাস্টার আমির চাঁদের। রাসবিহারী বোসকে দেখে আমির চাঁদ কেমন যেন হয়ে গেলেন। তিনি অধ্যাপনার পাশাপাশি স্বদেশী ভাবনাতেও মেতে উঠলেন। উনিশশো আট সালে লালা হরদয়াল ভারতে এলেন। লালা হরদয়ালকে দিল্লি এবং তার সংলগ্ন ক্ষেত্রের বিপ্লবী কার্যকলাপের দায়িত্ব সঁপে দেওয়া হলো। তাকে সাহায্য করলেন মাস্টার আমির চাঁদ। দিল্লির বিভিন্ন অঞ্চলে মাস্টার আমির চাঁদ গুপ্ত সংগঠন গড়ে তুলেছিলেন। সমাজের এক শ্রেণীর মানুষের কাছে তার গ্রহণযোগ্যতা ছিল প্রশ্নাতীত। লর্ড হার্ডিং বোমা ঘটনাতে ভাই বালমুকুন্দ, অবধবিহারী, বসন্ত বিশ্বাস এবং প্রতাপ সিং বরহাদ্দের পাশাপাশি মাস্টার আমির চাঁদও যোগ দিয়েছিলেন।
আমির চাঁদ ছিলেন এই অভিযানের অন্যতম নায়ক। দলের সভ্য দীননাথ চট্টোপাধ্যায়ের বিশ্বাসঘাতকতার ফলে তার নামও প্রকাশিত হয়ে পড়ে। এতদিন পর্যন্ত তিনি ব্রিটিশের চোখে ধুলো দিয়ে নির্বিঘ্নে কাজকর্ম যাচ্ছিলেন চালিয়ে, কিন্তু তার দুর্ভাগ্য, সামান্য কিছু টাকার লোভে দীননাথ বিশ্বাসঘাতক হয়ে যান। তাই পুলিশ মাস্টার আমির চাঁদকে গ্রেপ্তার করে। স্থানীয় থানায় যখন তাকে নিয়ে যাওয়া হয়, থানার ডিউটি অফিসার অবাক হয়ে গিয়েছিলেন। সকলের কাছে তিনি পরম পূজনীয় মাস্টারজি নামে পরিচিত। তিনি যে গোপনে এই বিপ্লবী সংগঠনের সঙ্গে যুক্ত আছেন, পুলিশ তা বিশ্বাস করতে পারেনি। তার বিরুদ্ধে লর্ড হার্ডিং বোমা মামলা বা দিল্লি ষড়যন্ত্র মামলা দায়ের করা হয়। শান্ত সুভদ্র এই ভদ্রলোক কখনো আত্মপক্ষ সমর্থন করার চেষ্টাও করেননি। তার সৌম্য চেহারা দেখে বোঝার উপায় ছিল না যে তিনি কিভাবে সশস্ত্র সংগ্রামের অংশীদার হয়েছিলেন। এগারোই মে উনিশশো পনেরো সাল আম্বালা সেন্ট্রাল জেলে মাস্টার আমির চাঁদকে ফাঁসি দেওয়া হয়। শুনছিলেন দেশগাথা, আজ চতুর্থ পর্ব। আজকের পর্বে শুনলেন শহীদ বিষ্ণু গণেশ পিংলে এবং শহীদ মাস্টার আমির চাঁদের কথা। পাঠে আমি বিজয়, পোস্টার ডিজাইনে চারুলিপি, মিউজিক ডিজাইনে তরঙ্গ the ultimate music, সমগ্র পরিচালনা এবং পরিকল্পনা স্টাডি একাডেমি। দেখা হচ্ছে আগামী সপ্তাহে ঠিক দুপুর একটায় প্রতি শুক্রবার। শুনতে ভুলবেন না ঝরা পাতার বিশেষ নিবেদন দেশগাথা, বীর সৈনিকদের বীরগাথায় মোড়া এক অনন্য কাহিনী। ধন্যবাদ।